আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে পাবনা জেলার সুজানগর থানার দুলাই আদিম আজিম চৌধুরীর বাড়িতে আমরা এসেছি। এই যে গেট দিয়ে এখন ঢুকলাম। গেট দিয়ে প্রবেশ করার পরে আশেপাশে আম গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল অসাধারণ কাঁঠাল, ছোট ছোট গাছে এত পরিমাণ কাঁঠাল। আর তারপরে আমরা যখন ভিতরে ঢুকতেছিলাম, এই পুরো পুরা মাটির বাড়িগুলো, আগেকার ইট দেখেন কেমন, যে এত সুন্দর মনোমুগ্ধকর বাড়ি আজ থেকে আড়াইশো তিনশো বছর আগে। আসলে সেই সময় এই বাংলাদেশের উত্তরবঙ্গের অনেক নাম করা লোক আজিম চৌধুরী ছিল। এই যে ড্রাগন বাগান আছে, ফুলের বাগান, খুবই সুন্দর মনোমুগ্ধকর জায়গা। আপনারা যদি কখনো সময় পান পাবনা জেলার সুজানগর থানার এর দুলাইয়ের দুলাই ইউনিয়নের আজিম চৌধুরীর বাড়িতে এখানে আসবেন। এটা অনেক নাম করা এবং পরিচিতি। এখানে অনেক আশ্চর্য আশ্চর্য জিনিসগুলো দেখলাম, যেটা আপনাদেরকে না বললেই নয়। এই যে এই জায়গায় অনেক পুকুর আছে অবশ্যই বাড়ির মধ্যে। এই জায়গার পুকুরটা, এটা অন্দরমহলের পুকুর বলা হয়। এই যে এখান দিয়ে উপর থেকে নিচে, তারপরে আরও নিচে, তারপরে আরও নিচে, এর মধ্যে রানীরা অর্থাৎ আজিম চৌধুরীর বাড়ির মহিলা যারা ছিল তারা গোসল করতেন। তা ওই পাশে সংস্কার করতেছে নতুন করে, যেহেতু আড়াইশো তিনশো বছর আগেকার এই পুকুর ওই পাশে ভেঙে গেছে বৃষ্টির কারণে। তারপরে আমরা আস্তে আস্তে বিল্ডিংয়ের মধ্যে আশেপাশে দেখলাম। এই পাশে বিল্ডিংয়ের মধ্যে এখানে লেখা আছে যে ঝুঁকিপূর্ণ বিল্ডিং। এই বিল্ডিংয়ের আশেপাশেও অসাধারণ জায়গা। এই যে ঝুঁকিপূর্ণ ভবন, দূরত্ব বজায় রাখুন, এটা লেখা। অনেক মানুষ ছবি তুলতেছে, দেখতেছে। তা আমি একটা জিনিস চিন্তা করলাম যে এক সময় এর এত দাপট, এত ক্ষমতা, ইটগুলো নড়বড়ে হয়ে গেছে। এক সময় এর এত নাম ছিল, এর এত ঐশ্বর্য ছিল, সম্পদ ছিল। আজ সময়ের ব্যবধানে এরা সবাই মাটির অতল গহ্বরে চলে গেছে। তাদের স্থাপনাগুলো আজও আছে। এটা হলো আজিম চৌধুরীর খাস কামরার সামনে অন্দরমহল। এখানে তাদের নিজেদের লোকজন এখানে থাকতো, বাহিরের কারো এখানে ঢোকা নিষেধ ছিল। এ আজিম চৌধুরীর বাড়ির প্রত্যেকটা বিল্ডিংয়ের ইটগুলো অনেক বড় বড় এবং ওয়ালগুলো অনেক বড় বড়, অনেক উঁচা, দুইতলা তিনতলা অনেক উঁচা। চারপাশে বিল্ডিং, মাঝখানে ফাঁকা। আসলে এটা দেখে আমাদেরকে চিন্তা করা উচিত যে মানুষের দম্ভ অহংকার করে কখনো চলা উচিত নয়। এই আজিম চৌধুরীর বাড়িতে এমনও পুকুর আছে, দিঘি আছে, যেই পুকুরগুলো দিঘিগুলোতে আগেকার তার নাতিপুতি বাচ্চা কাচ্চারা ছেলে মেয়েরা কাঁচা টাকা ফেলতো, ফেলে ফেলে ওই যে ঢুপুস খেলতো না কি বলে সেটাই করতো, এগুলো মানুষ দেখতো। এই এটা এটা ছোট পুকুরে, যে আগেই বললাম যে এই জায়গায় রানীরা গোসল করত।
এবং ওই পাশে বড় বড় পুকুর আছে, যেই পুকুরগুলোতে এমনও শুনলাম এক মুরব্বী আসার পরে এক মুরব্বী বললেন যে এখানে এমনও পুকুর আছে যেই পুকুরগুলো থেকে ওই যে সিন্দুক বলে, যে হাতি দিয়ে যে সিন্দুক উঠাইতে পারে নাই, বহু চেষ্টা করছে। এই বাড়ির সব থেকে আশ্চর্য একটা বিষয় যেটা দেখলাম, এখানে ব্যাপক একটা প্রযুক্তি খাটিয়েছে, যে প্রযুক্তিটা আজ থেকে তিনশো বছর আগে সেটা তাদের মাথায় আসলো কিভাবে। এই বাড়ি পুরো বাড়ি হয়তো পাঁচ থেকে সাতশো বিঘা, কিন্তু এই বাড়ির চারপাশে এই যে আমি যেই জায়গায় যাচ্ছি এই জায়গায় হলো অনেক গরু, গরুর খামার, অর্থাৎ এই যে এই পাশে নতুন নতুন কিছু ওই সংস্করণের কাজের জন্য সেই জিনিসগুলো ওই যে দেখা যাচ্ছে ওখানে হলো গরু আছে। ওই গরুর ওই সাইডে ওখান থেকে শুরু করে চারপাশে দুইশো থেকে তিনশো বিঘা জায়গা যে পুকুর কেটে রেখে দিছে। এই যে আমবাগান, এই আমবাগানেরও ওই সাইডে অনেক দূর দূরে এই পুকুর কেটে রেখে ওই পুকুরের মধ্যে কুমির ছেড়ে দিত, যাতে তাদের এই পাশে কেউ না আসতে পারে। এই যে আম বাগানে অনেক মানুষ এসে তারা দোলনা খাচ্ছে, তারা ঘুরতেছে ফিরতেছে। তা এই জিনিসগুলো আপনারা যদি দেখেন বুঝতে পারবেন যে আগেকার মানুষ তারা আগেকার বিশেষ করে রাজা বাদশারা যারা ছিল, সম্রাটরা ছিল, তারা অবশ্য অনেক বিলাসীপূর্ণ ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা মাটির সঙ্গে মিশে গেছে। এই ইটগুলো এখন মাটি হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, জোরে করে ধাক্কা দিলে লাথি দিলেই পড়ে যাচ্ছে। এই যে এই বিল্ডিংয়ের গা বেয়ে বটগাছ উঠে গেছে, বটগাছটা অনেক বড় অবশ্য। তা এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেই জিনিসটা যে মানুষ যতই দম্ভ অহংকার করুক না কেন, এই মানুষের এই পৃথিবীতে একসময় মাটির দেহ মাটিই খেয়ে ফেলবে। কত মানুষ আসতেছে, অনেক মানুষ আসতেছে, দেখতেছে, ঘুরতেছে, ফিরতেছে। ওই যে ওই পুকুরের কথা আপনাদেরকে যে বললাম যে ওইটা পুকুর, এই যে ভিতরে একটা মসজিদও আছে, যে ওই যে মসজিদে অনেক লোক বসে আছে। তা এই মসজিদের পাশেই তারপরে তার ভবন। এই যে এই দিক দিয়ে বের হতে হয়, এই দিক দিয়ে দুই পাশে বের হওয়ার দুই পাশের রাস্তায় বের হওয়ার দুই পাশের রাস্তায় দেখা যাচ্ছে যে অনেক বড় বড় গোল করে ইটের পিলার। তারপরে আমরা আস্তে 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 ধীরে ধীরে পথ বেয়ে যে বের হয়ে যাচ্ছি। দুপুরের সময় অনেক গরম, কিন্তু এখানে এসে অনেকটা ভালো লাগলো। সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, আম গাছ, জাম গাছ, লিচু গাছ। সব থেকে ভালো লাগলো ড্রাগন ড্রাগন গাছ লাগিয়েছে। এই ড্রাগন গাছগুলো অনেক ড্রাগন হয়েছে, মানুষ দেখতেছে, কিন্তু ছিঁড়া নিষেধ, তাও কিছু কিছু মানুষ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
যে এই যে ড্রাগন গাছগুলো অনেক সুন্দর হয়েছে, ড্রাগনের অনেক কয়টা বাগান আছে, যে বাগানগুলোর অনেক ড্রাগন ফলও হয়েছে। এরপরে যখন আমরা ধীরে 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 আস্তে আস্তে আগালাম, ড্রাগন বাগানের পরেই এই গেটের পাশে দেখলাম কিছু গাছ। তারপরে এই যে আমরা আপনাদেরকে এখন একটু দেখাবো যে এই আজিম চৌধুরীর বাড়ির এই যে বাড়ির চারপাশে যে পুকুর, এই যে এই যে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আসতেছি, এই যে পুকুরটা দেখেন, যে এই পুকুরটা, এই যে এইরকম কারো বাড়ির চারপাশে যদি এই রকম করে দিঘি কেটে দেওয়া হয় গোল করে, এই যে এই পাশ থেকে ওই পাশে চারপাশে পুকুর, পুকুর কেটে দিয়ে সেই পুকুরের মধ্যে কুমির রেখে দিত। ওই কুমির যদি মানুষ জানে যে ওই বাড়ির চারপাশে পুকুর, ওই পুকুরে কুমির আছে, ওই বাড়িতে কেউ যাবে? কেউ যাবে না। তা আশ্চর্য একটা ব্রেন, বুদ্ধিটাও অসাধারণ। জিনিসটা দেখে ভালো লাগলো, আপনারা আসবেন। তারপরে এই যে খেজুর গাছটা দেখলাম, এই যে সামনে এখানে মানুষ বসার মতো জায়গা আছে। আমার আরেকটা জিনিস খুবই ভালো লাগলো, যে জিনিসটা না বললেই নয়, এই যে এই গেটের ঢোকার পাশে অর্থাৎ ডান পাশে যে কয়েকটা কদবেল গাছ আছে, কদবেল গাছ অসাধারণ কদবেল হয়েছে, এত পরিমাণ কদবেল হয়েছে দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ছোট্ট কদবেল গাছ কিন্তু অনেক প্রচুর কদবেল হয়েছে। তাই এই জিনিসটা দেখে অবশ্য অনেক ভালো লাগলো। ছোট কদবেল গাছের পাশে আর একটা কদবেল গাছ আছে, যে এত পরিমাণ কদবেল হয়েছে সেটা না বললে নয়। তারপরে আমরা আস্তে আস্তে বের হয়ে আসলাম, যে আমাদেরকে গেট খুলে দিল, আমরা বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে এই যে এই বাড়ি, এই বাড়ির দুই পাশে যে পুকুর, এই পুকুরটা আপনাদেরকে একটু দেখাই। যে এই দেখেন, এই যে রাস্তা, এই যে আজিম চৌধুরীর বাড়ি, এই আজিম চৌধুরীর বাড়ির এই পাশে এই যে পুকুর, রাস্তার পাশ দিয়েই হলো পুকুর। এই পুকুর দিঘি, চারপাশে তার বাসা, চারপাশে দিঘি, এই দিঘির পাশে তারপরে হলো দিঘির পরে তার বাড়ি। আপনারা একটু দেখেন যে কত গভীর এবং কত বিস্তৃত এবং কত বড়। আমি আসলে দেখে আশ্চর্য হয়ে গেলাম যে এই প্রযুক্তিটা কিভাবে পাইলো, যে এই বুদ্ধিটা তার মাথায় আসলো কিভাবে, যে বাড়ির চারপাশে পুকুর দিয়ে। এখানে একটা স্পিড বোট ছিল, আমি খুব কষ্ট করে উঠলাম। ওঠার পরে একটু ভয় ভয় লাগতেছিল, নড়তেছিল। তারপরে এই যে চারপাশে দেখলাম, এখান থেকে ভিউটা সুন্দর আসতেছে, দেখা যাচ্ছে। তারপরে যে এই পুকুর, পুকুরের ডান পাশে হলো রাস্তা, বাম পাশে হলো বাড়ি, এই যে চারপাশে হলো তার বাড়ি, আর এইটা হলো তার বাড়ির গেট। এই গেটের এখানে সবাই ঘোড়া নিয়ে বন্দুক নিয়ে থাকতো, যে এদিক দিয়ে কেউ ঢুকলে, এটা এমন একটা আশ্চর্য বাড়ি।
এটা তারপরে যখন আমরা দেখার পরে আসলাম, আসতে আসতে প্রচুর বৃষ্টি, যেহেতু বর্ষার সিজন, যে গাড়ির মধ্যে আসলাম এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি হচ্ছে, দেখতে ভালোই লাগলো। দেখতে দেখতে আমাদের বাসা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আপনারা যদি সময় পান কখনো পাবনায় এসে সুজানগর থানায় দুলাই গ্রামের এই আজিম চৌধুরীর বাড়িটা দেখে যাবেন, ভিজিট করে যাবেন, সবার ভালো লাগবে। আপনারা যে কথায় শোনেন যে আজিম চৌধুরী এই।